বন্যা কবলিত মালদার মানিকচকের ভূতনী এলাকায় ভূতনী ব্রীজের সংযোগকারী রাস্তায় ফাটল। প্রায় 100 মিটার এলাকা জুড়ে রাস্তার একপাশে ফাটল ধরায় জোর চাঞ্চল্য ও আতঙ্ক তৈরি হলো এলাকায়। উল্লেখ্য, বর্তমানে গঙ্গার জলে ভাসছে গোটা ভূতনি এলাকা। গঙ্গার জল এসে লেগেছে ভূতনি ব্রিজের কাছাকাছি এলাকায়। সেই জমা জলে ভূতনি ব্রিজের সংযোগকারী রাস্তার নিচের মাটি কেটে প্রায় 100 মিটার এলাকা জুড়ে রাস্তার একপাশে ফাটল ধরেছে, যা নজরে আসতেই এদিন ভূতনিবাসীর মধ্যে ব্যাপক চাঞ্চল্য আতঙ্ক তৈরি হয়। এলাকাবাসীর বক্তব্য, বন্যার জলে রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই রাস্তা দ্রুত মেরামত করার উদ্যোগ না নিলে যে কোনো সময় ধসে পড়তে পারে। তাই প্রশাসনের উচিত বিষয়টি গুরুত্ব দিয়ে বিবেচনা করা।
পড়েছে, কবে ভেঙে পড়েছে?
এটা পরশু দিনই ভেঙেছে, বুধবার দিন।
কি কি মনে হচ্ছে, কিভাবে ভাঙলো এটা, কি জন্য?
এটা জল বাড়ার কারণে ভেঙেছে।
এই যে এইভাবে ফাটল হলো, অসুবিধা হবে আপনাদের মনে করছেন যাতায়াতে?
হ্যাঁ, এই ভেঙে গেলে আসার অসুবিধা হবে, গাড়ি চলাচলের অসুবিধা হবে। জল বাড়ার কারণে এটা ফাটল হয়েছে।
কি এখন বর্তমানে পরিস্থিতি কেমন আছে?
জল এখনও বেড়ে যাচ্ছে। এখন তো পরিস্থিতি ভালো নাই এখানে, আরও তো ফাটিয়ে যাচ্ছে এখনও।
আচ্ছা, কতটি ফেটেছে মোটামুটি?
আর 200 মিটার ধরে নাও, এই যে এখান থেকে ফাটল হয়েছে।
কত মিটার হয়েছে?
70-100 ধরে নাও।
আচ্ছা, আপনার বাড়ি কোথায় আছে?
আমার বাড়ি হচ্ছে শ্যামসুন্দর পাড়া, ভূতনি।
ঠিক আছে, আপনার নাম?
গোপাল মণ্ডল।